প্রশ্রয় না পেলে সরকারে আছেন আপনারা প্রশ্রয় না পেলে কিভাবে এভাবে লক্ষ কোটি টাকা পাচার হয় নাকি আপনারা এটা মানতেই রাজি না পাচার হয়েছে এতটা মোহাম্মদ ইয়ারাফাত বলছিলেন তাদের বয়সের স্পেকট্রাম যদি হিসাবে নেন তাহলে তাদের বয়স তো পনেরো বছর আগে ছিল দশ থেকে পনেরো তারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ দেখে নাই বঙ্গবন্ধুকে তো দেখেনি নাই তা তো মেজুজনা জিয়া রহমানকে দেখে নাই জিয়ারা দেখে নাই তারে জিয়ারা দেখে ক্ষতি করতে বসি নাইনি আমি সত্য বলতে বসেছি সংসদ নির্বাচনে ডেকে সবাইকে বললেন যে তোমরা পিস্তল দিয়ে খেলা করো একে অপরের সাথে কি পিস্তল পিস্তল না পানির পিস্তল আমরাই আমাদের পায়ে মেরেছি দিন এটা হয় নাই

যদি মাইক্রোসফটের মতো কোম্পানিকে দুই ভাগে ভাগ করা হয় তাহলে আমার কাছে বোধতম হয় না যে একটা পরিবার সাত ব্যাংকের মালিক আপনি চিন্তা করতে পারেন বঙ্গবন্ধুর একটা মূর্তি দেখতে

যদি মামুষকে প্রমাণ না করো যে আপনি তার জ্যোতিষсту দেন আপনি জিতবেন না এত বড় চক্রান্ত হয়েছে আমি বলছি চক্রান্ত নিয়ে কোনো ডিবেট নাই নিশ্চয় চক্রান্ত ছিল থাকবে কিন্তু তাহলে আমার গোয়েন্দা সংস্থা ওনার কাজ কি ছিল উনি কি কথায় বৈশাখী মেলা হচ্ছে বাতাসা কাচ্ছে নারু খাচ্ছে এই খবর দিবে নাকি চক্রান্ত হচ্ছে এই খবর দিবে বলেন না কেন ঠিক এখানে প্রশ্নটা করেছিলাম যে এই আলোচনাটা আপনি কি জানেন যে আপনারা দলের মধ্যে এখন এই সময় 5 আগস্টের পরে এই আলোচনাটা হচ্ছে যে আমরা আসলে সংশোধিত হব এই গুলো স্বীকার করব ভুল গুলো স্বীকার করব এই আলোচনাটা কি হচ্ছে দুর্নীতির মামলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহকারে বিভিন্ন প্রকল্পে আশি হাজার কোটি টাকা দুর্নীতি একটা অভিযোগ উঠছে এবং প্রাথমিক সত্যতা পেয়েছে বলে দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে সে খবরগুলো আসছে তাহলে আমার বাকি পরিমাণ ক্ষুব্ধ হবার পরে নিশ্চয়ই এরকম একটা অবস্থানে মানুষ যায় নানান রকম সাত সমুদ্র তেরো নদীর ওপারে এমপি হচ্ছেন মন্ত্রী হচ্ছেন ভালো লাগা প্রাপ্তি অর্জনের জায়গা ছিল এখন কারো চাই না যাকে নিয়ে বিতর্ক আছে বা যাকে বলা হচ্ছে যে তিনি অনিষ্ট করছেন তাকে যদি আপনি আবার চাপায় দেন তাহলে সে আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসে তবে পরিষ্কার করতে হবে জেনজি জেন জি এবং মিলেনিয়াল যারা আছেন